This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শনিবার রাত্রি সাড়ে দশটা নাগাদ দাদপুর থানার ওসির কাছে গোস্বামী মালিপাড়া গ্রামের জনৈক সুখরঞ্জন মুখার্জি টেলিফোনে জানান যে শিরা গ্রামের একটি বাচ্চা মেয়েকে তার বাড়ির লোকেরা মেরে ফেলেছে এবং প্রমাণ লোপাটের জন্য ওই মেয়েটির মৃতদেহ শ্মশানের পথে নিয়ে যাচ্ছে। এই খবর পেয়ে দাদপুর থানার ওসি এবং তার টিম মধুবাগান গ্রামের শ্মশানের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে গিয়ে পুলিশ দেখতে পায় যে সেখানে একটি মৃতদেহ সাদা কাপড়ে মোড়া অবস্থায় শোয়ানো আছে এবং তাকে ঘিরে ওখানে কিছু গ্রামবাসী রয়েছে। ওসি দাদপুর তৎক্ষণাৎ তাদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে জানতে পারে যে ওই মৃতদেহটি শিরা গ্রামের। শ্মশান যাত্রীরা জানান যে ওই বাচ্চা মেয়েটি বাড়িতে গলায় গামছা দিয়ে আত্মহত্যা করে। তারপর কাউকে না জানিয়ে কয়েকজন গ্রামবাসীর সহায়তায় তারা এই শ্মশানে এসে তাকে কবর দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। দাদপুর থানার পুলিশ দল সাথে সাথে মৃতদেহ নিজেদের হেফাজতে নেয় এবং ওখানে থাকা শ্রী গোপাল মালিককে এবং অন্যান্য ছজনকে আটক করে। এরপরে দাদপুর থানার টিম উক্ত মৃতদেহ সুরতহাল রিপোর্ট তৈরি করেন এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য ওই সাতজনকে থানায় নিয়ে আসেন। পরবর্তী সময় সুখরঞ্জন মুখার্জি থানায় একটি অভিযোগ দায়ের করে জানান যে মৃতার জ্যাঠামশাই গোপাল মালিক, পিতা কমল মালিক এবং ওই বাচ্চা মেয়েটিকে বাড়িতে তারা মারধর করে মেরে ফেলেছে এবং তাদের বাড়িতে একটি গামছার সাহায্যে ঝুলিয়ে দিয়েছে। স্থানীয় দাদপুর থানা বা গ্রাম পঞ্চায়েতকে না জানিয়ে গোপনে প্রমাণ লোপাটের উদ্দেশ্যে মালিকের মৃতদেহ মধুবাগান গ্রামের শ্মশানে নিয়ে গিয়ে কবর দিয়ে দিচ্ছিল। তার এই অভিযোগের পরিপ্রেক্ষিতে দাদপুর থানাতে ভারতীয় ন্যায় সংহিতা আইনে ওই মৃতার বাবা এবং কাকা গোপাল মুখার্জি এবং যারা শ্মশান যাত্রী ছিলেন তাদের বিরুদ্ধে কেস রুজু হয়। মৃতার মৃতদেহের ম্যাজিস্ট্রেট পর্যায়ে সুরতহাল হয়েছে এবং মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য মৃতদেহ চিনসুরা ডিস্ট্রিক্ট হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার পোস্টমর্টম হয়েছে মৃতদেহের। দাদপুর থানা মৃতার জেঠু সহ ছজন গ্রামবাসীকে শনিবার রাত্রে আটক করেছিল। তাদেরকে এই মামলায় গ্রেপ্তার করে চুঁচুড়া সদর কোর্টে প্রেরণ করে। রবিবার মহামান্য আদালত গোপাল মালিককে পাঁচ দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেন। দাদপুর থানার ওসি এবং তার টিম তৎপরতার সাথে খবর পেয়ে মৃতদেহ মধুবাগান গ্রামের শ্মশান থেকে উদ্ধার করে আনে। পরবর্তী তদন্তের মেঘনার মৃত্যুর সঠিক কারণ পুলিশ উদ্ঘাটন করবে, যাতে প্রকৃত দোষী ব্যক্তিদের শাস্তি হয়। মৃত মালিকের বয়স আট বছর। সে স্থানীয় শিরা প্রাইমারি স্কুলে ক্লাস টু এর ছাত্রী ছিল। মা ঘটনার সময় তার মামার বাড়িতে ছিল। Bureau report, Kolkata Mirror.
দুজন যেতাম।
আরে অন্য দুজনকেও চলো না ভাই, সঙ্গে কেউ চলো,
এসছো এত দূর পর্যন্ত, মানে ওনার দূর সময় তুমি যাবে না?
সঙ্গে চলো।
কি মানে পাড়ার মানুষেরা, বলো বলো, চলো দাদা,
চলো চলো ভাই, চলো চলো, ধরে ধরে নামাতে হবে, করতে হবে, ওই জন্য দু চারজন
ও স্যার, এটা এ করে আমাদের স্ট্রেচারে নিতে হবে স্যার।
হ্যাঁ, আবার খুলে দাও,
স্ট্রেচারে।
এই বস্তাটা তুলে নিতে হবে। হ্যাঁ, দড়িটা খোলো,
এই বডি এটা খোলো তো, দড়িটা, দড়িগুলো খোলো। এই বস্তাটা নিতে হবে স্যার। এখানে আছে স্যার।
এ ভাই
নতুন করে আবার পড়বে কি
ফোন এলো।
ভালো জামা ছিল সব নোংরা নোংরা জামা ছিল। চপ্পল পরতো, এই চপ্পল, আর এই যে পুতুল নিয়ে খেলা করতো, পুতুল না স্কুলের ব্যাগে।
পাখাটা পাঠিয়ে দিল কেন? পাখাটা কেন দিল?
আর এই যে
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.